সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর। আসলে কেন প্রতিবেদনে আসছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু কেমন আছেন আপনি?
আছি ভাই, আল্লাহ রাখছে কোনো মতন।
দেখে তো মনে হচ্ছে পুরোপুরি ভালো আছেন, তাহলে কোনো মতো কেন?
ভাইরে দেখে মনে হয় পুরাপুরি ভালো আছে, কিন্তু বাস্তবে আমি অবশ্যই ভালো নাই।
হ্যাঁ,
আমার আমার মাকে নিয়ে আমি অনেক কষ্টে আছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা। আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়,
আমার বাড়ি মিরপুর চোদ্দ নাম্বার ভাই।
পরিবারে কে কে আছে?
মা আছে ভাই, আমার বাবা নাই, বাবা মারা গেছে। আমার মাকে নিয়ে আমি সংসার করি, আমি একাই ভাই।
আপনার বিয়ে শাদী হয় নাই? স্বামী সন্তান টন্তান নাই?
বাইরে আমার বিয়ে হয় না ভাই, বিয়ে হয় না। যৌতুক চাই অনেক টাকা, আমার বাবা নাই, আমি দিতে পারি না বিদায় আমার বিয়েটা হয় না ভাই।
বিয়ের বয়স তো পার হয়ে যাচ্ছে, মানে বয়স কত এখন?
ভাই বিয়ের বয়স পার হয়ে গেছে, বয়স তো প্রায় বিশ বছর হয়ে গেল ভাই।
তাইলে কেমন লাগে নিজের কাছে এখন? আসলে স্বামী সংসারে থাকার কথা, এখন একা একা আছেন।
আছি তো কি করবো ভাই, দুঃখের মানুষ, আমার কপাল মন্দ। আমি গরিব ঘরে জন্ম হয়েছে, আমার বাবা মারা গেছে মারা গেছে। আমি ঠিক মতো দুই বেলা দুই বেলা খাইতেই পারি না ভাই। মাকে নিয়ে আমি অনেক কষ্টে আছি ভাই। যতক্ষণে মানুষের বাসায় কাজ করি সেলাই মেশিনে ততক্ষণে খাই।
কোনো প্রেম ভালোবাসাটা সেরকম কিছু হয়েছিল জীবনে?
না ভাই, প্রেম ভালোবাসার মতন সময়ই পাই নাই ভাই। যেই সময় প্রেম ভালোবাসার করার বয়স, তখন মানুষের বাসায় কাজ করি ভাই।
আচ্ছা আচ্ছা। সুন্দরী মেয়েদের তো অনেক স্বপ্ন থাকে মিডিয়াতে কাজ করা, গান টান শেখা, অভিনয় করা, এরকম কোনো শখ ছিল?
না ভাই, এইরকম শখ নাই। আমি চাই আমি যদি একটা যেমনই একটা মানুষ হোক, বয়স্ক হোক, কম হোক বেশি হোক, তাতে আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ। হুম হুম
যে আমার দুই মুঠো ডাল ভাত খেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতন একটু বসবাস করে দেবে, আমি সেই রকমই একজন মানুষ চাই।
হুম।
সে সত্তর আশি একশো বছরের বয়স্ক হইলেও আমার কোনো সমস্যা নাই।
মানুষ তো এতদিন বাঁচে, এতদিন তো বাঁচেই না, বুড়ো মানুষ দিয়ে আর কি করবে?
তাই একটা কবার কথা বললাম একটা, যে সে যদি বয়স্ক থাকে, সামনের তিনটে দাঁত না থাকে, তাতেও আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
আমি চাই একটা সুন্দর মনের মানুষ, যার মন ঠিক এরকম একটা মানুষ চাই। সে বয়স্ক হোক, আমার কোনো সমস্যা নেই।
ভালো। হুম। ভালো মনের মানুষ পাওয়াই তো কষ্টকর, বোঝেন নাই? চেহারা আসলে সবকিছু না, যার মনটা সুন্দর সেই জীবনে সবচেয়ে সুন্দর মানুষ।
হুম, আমি সেই রকমই একটা মানুষ চাই ভাই।
আচ্ছা আচ্ছা। তাই যে প্রতিবেদনে আসছেন, অনেকেই যোগাযোগ করতে চাবে, সঠিক তথ্য আসতে চাবে, সঠিক বলতেছেন তো যা বলতেছেন?
ভাইরে আমি সঠিক মনের মানুষ ভাইরে, আমি এরকম একটা গরিব ঘরের মেয়ে, আমি এখন এই কাজে কোনো এখানে আইছি ভাই, অনেক কষ্টে পড়ে আইছি।
আচ্ছা আচ্ছা।
আমি যদি সুন্দর একটা মনের মানুষ পাই, আমি সারা জীবন তার জীবন সঙ্গী হিসাবে থাকতে চাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমার নাম্বার দেবো, সেই নাম্বার আমার এই যে একটা বাটাম ফোন আছে, এই নাম্বারে যদি কথা বললে আমার সাথে যোগাযোগ করে ভালো লাগে, তাহলে আমারে একটা সেলাই মেশিন কিনে দিলে আমি বাসায় বসে এই কাজ করতে পারবো।
হ্যাঁ। আচ্ছা, চেষ্টা করবেন সংসার করার, স্বামী নিয়ে সংসার করার।
হ্যাঁ, স্বামী নিয়ে সংসার করা যাই, ওইটাই তো ভাই, ওইটাই তো চাই আমি।
সেখানে সেলাইয়ের কাজ করেন আর যাই করেন, তাও নিজের একটা সংসার হবে। হ্যাঁ হ্যাঁ। তা নাম্বারটা মুখস্থ আছে?
এই যে নাম্বারটা দিচ্ছি ভাই।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। লেখাপড়া করছিলেন না?
লেখাপড়া করছি ভাই, অল্প কিছু করছি, পর পর্যন্ত পড়ছি ভাই।
অল্প কিছু করছিলেন। আচ্ছা আচ্ছা। তাহলে বেশ শুনতে পেলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে সত্যিকার একটা সঙ্গী চাই। কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে যদি বিয়ে শাদী করতে চান, সে বয়স্ক হোক আর যেরকমই হোক সে বিয়ে করবে। তার নাম্বারটি বলে দিচ্ছি, তার নাম্বারটি হচ্ছে zero one seven five six nine zero two six zero six. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাই, আমার নাম্বারটা খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দেখবেন ভালো ব্যবস্থা করে দিবে।
হ্যাঁ, আল্লাহর রহমতে নামাজ কালাম পড়ি।
তো কাকু ভালো থাকেন, দোয়া করি।
আচ্ছা, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।